এই যে ঝমঝমিয়ে বৃষ্টি, বাড়ির বাইরে এইখানটায় মোটামুটি জল জমতে শুরু করেছে, রাস্তাতেও মোটামুটি জল জমতে শুরু করেছে, আর সবাই এখানে বসে বসে বৃষ্টি উপভোগ করছে। দারুণ দারুণ, বহুদিন বাদ। আর ওই করে চলে আসলাম খাবার খেতে, আর কুটুসকেও খাইয়ে যেতে পারিনি, কারণ হঠাৎ ইমার্জেন্সি কল এসেছিল, আমি দৌড়েছিলাম, খাবারটাও নিয়ে যেতে পারিনি, কিছুই করতে পারিনি। ওই যে বানালাম, ও বেরিয়ে গেল, ব্যাস আমিও তখন একেবারে অফিস থেকে বাড়ি ফিরেছি। আর ফিরেই হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। কুটুস বসেছিল ওইখানটাতে, হঠাৎ করে দেখছি, আমি তো চমকে গেছি, কারণ আমি কানে হেডফোন দিয়েছিলাম, এত জোরে আওয়াজ হয়েছে, আর কুটুস সেখানে লাফিয়ে চলে এসছে। তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, কুটুস বসে বসে এখন বৃষ্টির শোভা উপভোগ করছিল। যাই হোক,
কি এটা? আমি খাবো না।
কেন এটা কি খেয়ে তো দেখো,
না না না, আমি এত তো খাবোই না, খেয়ে খাবো না।
তাহলে ইয়েতে গ্লাসে ঢালো।
তুই তুই খেয়ে নে।
আরে আমি করেছি আমার, এটা ফলের। গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দারুণ ওয়েদার, মানে আমি ঘুমাচ্ছিলাম আমরা দুজন, মা হঠাৎ দেখে বললো যে এবার
হুম, গুড মর্নিং সবাইকে।
তো মা হঠাৎ বললো যে এসিটা বন্ধ কর, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
যে আমি বললাম, বৃষ্টি হচ্ছে ঠিক আছে, এসিটা বন্ধ করে দিলাম, কিন্তু ফ্যান রোজ চালিয়ে দেয় মা, আজকে ফ্যান চালালো না। তাহলে ফ্যান চালালো না তো আবার তো গরম লাগতে শুরু করবে, ওয়েট করছি ওয়েট করছি, গরম লাগবে গরম লাগবে, উঠে পড়বো। তখন বাজে কটা, সাড়ে ছটা। দিয়ে হঠাৎ দেখছি গরম লাগছে না, মানে বেশ ভালোই ওয়েদার, বাইরে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি, ইভেন বাড়ির সামনে একটু একটু জল জমছে। চলো একবার তোমাদেরকে সিনটা দেখাই। বাই the way আমাদের ব্রেকফাস্ট, ওর কিন্তু ব্রেকফাস্ট চেঞ্জ হয়ে গেছে আজ লাস্ট টেন ডেজ ধরে, এবং ও কিন্তু এই ব্রেকফাস্টটাই নিচ্ছে, কারণ ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান নিউট্রিশন, যেটা ওকে সারাদিন দারুণ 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 ব্যাপার স্যাপারে রাখতে হেল্প করছে।
চামচটা না সত্যি ব্যাপক, শেকটা অসাধারণ।
আমি আমারটা নিয়ে নিই, চলো বাইরে বৃষ্টি উপভোগ করতে করতে খাবো। আর এই ওয়েদারটা দেখো, এখানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরের ওয়েদারটা আরো ভালো। চলো,
আমি একটা চামচ চাইছিলাম,
এই যে এখানে সব বৃষ্টি দেখছে লোকজন। এই যে ঝমঝমিয়ে বৃষ্টি, বাড়ির বাইরে এইখানটায় মোটামুটি জল জমতে শুরু করেছে, রাস্তাতেও মোটামুটি জল জমতে শুরু করেছে, আর সবাই এখানে বসে বসে বৃষ্টি উপভোগ করছে। দারুণ দারুণ, বহুদিন বাদ। আর ওই যে আমার ভুট্টু ওখানে শুয়ে আছে, ও দেখছে হালকা হালকা বৃষ্টি পড়ুক, আমি একটু শুয়েই নি।
ব্যাপক লাগছে। কাজে বসে গেছিলাম, আর এই যে পেছনে দিব্যি মন দিয়ে কাজ করছে, আমিও করছিলাম, আমারটা তো দেখানোর কেউ নেই, কি যাই হোক আমি বললাম যে মন দিয়ে কাজ করছিলাম। তো তারপর হুকুম হয়ে গেল অলরেডি বিস্কুট। এরকম চাতক পাখির মতো তাকিয়ে আছো কেন?
তার মানে দেখাবো ওটা কি করে, মোবাইলে দেখাবো না কিন্তু কাজ করছো।
ও সে তো বটেই। তো এবার আমি একটু হুকুম হয়েছে তাই বিস্কুট আনতে যাচ্ছি, আমাদের জন্য না, কুটুসের জন্য। কুটুস বাহ, ওই এসির ঘরে ঢুকেছে। হ্যাঁ, এসির ঘরে ঢুকেছে। এই যে চ চ চ চ চ তোলো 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 তোলো, চল আয়, খেয়ে নিবি, আয় এদিকে আয়, তাড়াতাড়ি আয়, নাহলে কোলে তুলে নেবো কিন্তু বলে দিলাম, আয়। এইবার দেখ, চলো। ধরে নিয়েছি কোলে। আরে কি দুঃখ, ওটা আমার জায়গা, ওটা আমার জায়গা। বিস্কুট আনছি দাঁড়া। এই যে এটার জন্য এত হুকুম হয়েছিল, নিয়ে নাও,
কি করে খাই এটা?
বাঁহাতে দিলাম।
কি করে খাই?
তা তো জানি না, তুমি তো বলে চারটে বিস্কুট নিয়ে এসো, তুমি তো বলে চারটে বিস্কুট নিয়ে এসো।
কামড়ে কামড়ে কি খাই? চারটে বিস্কুট জলে ভিজিয়ে আনতে হয়, জানো না?
না গো, ও দেখে আবার শুয়ে পড়লো, কি খাতে দিচ্ছে আমাকে।
হ্যাঁ,
রান্না চেপে গেছে। কি হচ্ছে এটা?
ডিমের কারি হচ্ছে।
তাহলে পিতুকে পাঠিয়ে দেবো নাকি?
হ্যাঁ পাঠিয়ে দাও, পাঠিয়ে দিও, ও এসে তালা খুলে খাবারটা নিয়ে চলে যাবে।
পিতুকে পাঠিয়ে দেবো। ও অফিস আছে তো তোমার, কি অবস্থা। Sorry, I am so sorry. আর দুপুরের খাবারও মোটামুটি রেডি। কালকে ছোটদাদের কাছ থেকে যা যা পেয়েছি তাই তাই আমাদের এখন আমি খাবো অ্যাকচুয়ালি, ও তো খাবে না, সব আমার ভাগ্যে জুটেছে, তাই না বলো? কিছু বলছো না কেন?
পনিরটা খাবো আর তোমার ওই ডিমের কষা করছি, পোলাওটা তোমাকে দিয়ে দেবো, ওকে একটু খেয়ে নেবে।
ঠিক আছে, ওকে ওকে। ওর রান্না ওদিকে কমপ্লিট, শুধু রুটি করছে, আর আমি একদম ফাইনালি রেডি। বাজার গিয়েছিলাম ফল আনতে, ফল আর দুধটা নিয়ে চলে এলাম। এইবার আর কোনো রেস্ট নেওয়ার সময় নেই, এবার ডাইরেক্ট বেরিয়ে যাবো। তোমার আমারটা তো হয়ে গেছে পুরো, হুম, ঝোলায় ভরে বেরিয়ে যাবো, চলো।
হ্যাঁ
এই যে এদিকে রুটি হচ্ছে, আর তো বাকি নেই কিছু, চলো আমি আসছি তাহলে। হুম,
আমার পুটি এতক্ষণ ওই ঘরে ছিল, আমি ডাকলাম যে আয় দাদা যাচ্ছে, আয় আয় আয়।
চলো আসছি তাহলে।
তো এখন রওনা দিচ্ছে।
এই যা, চশমাটা কোথায় রাখলাম?
আর আমার এদিকে রুটির এখনো বাকি আছে। চশমা ওই তো টেবিলে, নিয়ে নাও। কি গরম গো, রান্না করলে ঘেমে যায় আমি। কি কি ভাবছো, কিছু লাগবে আর?
না না, ওটাই ভেবে নিলাম যে সব ঠিক আছে কিনা। আসছি তাহলে, টাটা টাটা।
ওকে আসো, ওকে টাটা বলো, আদর করে দিয়ে যাও, ঘুনু করছিল ছোট্ট কোথায়।
ছোট করে এদিকে আয়।
ওরে বাবা রে, আজকে ওকে স্নান করিয়ে দেবো।
টাটা, ঠিক আছে।
এই যে প্রতিদিনের স্বভাব, রোদে বসে আছে।
আর ছুটি নাকি?
কার ছুটি? না না, এবার বসে পড়লো, ঘুমিয়ে যাচ্ছে এখন। আসলে ওরা শরীরে রোদ লাগায় একটু। আর এই যে আমাদের গন্ধরাজ লেবু একটা এদিকেও হয়েছে, এদিকেও হয়েছে।
না, এসিটাতে বুঝলি, এসিটা থেকে থেকে জমে যাচ্ছে।
বলো না, এসিতে কোথায় জমছে এখন? কি এসি চলছে? ঘরে থাকছে।
না না রাখে।
না না, ওদের কোনো একটা ব্যাপার আছে নিশ্চয়। অনেক কুকুরকেই দেখেছি রাস্তায় রোদে শুয়ে থাকে, মানে রোদ লাগায় ওরা শরীরে। চোখ বন্ধ করে ঘুমিয়ে যাচ্ছে।
কিরে তুই রোদের মধ্যে চোখ বন্ধ করে ঘুমিয়ে যাচ্ছিস?
তোমার শরীর খারাপ হচ্ছে না তো?
না না কি শরীর খারাপ করবে, হয়ে গেল রোদ লাগানো, এবার হিসু করবে চলে যাবে, হয়ে গেল। ঘুমটা ভালো হয়নি ওর আজকে, হাই উঠছে বারবার। দেখছে না রোদে শোবো না, এবার এখানে শুই। রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি এখন অফিসের জন্য। একসাথেই যাবো। ওর বাইকটা তো গতকালকে সারাতে দিয়েছে, তার জন্য স্কুটি নিয়ে যেতে হবে। স্কুটিরও চাকার অবস্থা খুব একটা ভালো নয়, তো স্কুটির টায়ারটাকেও চেঞ্জ করতে হবে ভাবছি। তো একসাথে বেরোবো, তারপর ওকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো। ও প্রতিদিন আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়, আজকে আমি ওকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো, তো আমি পালিয়ে যাবো। প্রতিদিন আমাকে ফেলে দিয়ে চলে যায়, আজকে আমাকে ফেলে দেবো, দিয়ে চলে যাবো নিজের মতো। তো চলো এখন বেরোই। আর এদিকে আমার ছোট্ট পুতাই, পুতু আমি এক্ষুনি আসছি, হ্যাঁ তাকাও, অফিস যাচ্ছি, তুমি যাবা অফিস? যাবা? বাহ ভেরি গুড। খেয়ে যেতে পারিনি, চট করে চলে আসলাম খাবার খেতে। আর কুটুসকেও খাইয়ে যেতে পারিনি, কারণ হঠাৎ ইমার্জেন্সি কল এসেছিল, আমি দৌড়েছিলাম, খাবারটাও নিয়ে যেতে পারিনি, কিছুই করতে পারিনি। ওই যে বানালাম, ও বেরিয়ে গেল, ব্যাস আমিও তখন একেবারে বেরিয়ে গেলাম। এখন তাড়াতাড়ি এসেছি খাবারটা খেতে, খেয়ে নিই, খেয়ে আবার বেরোতে হবে। আর একেও খাইয়ে দিয়েছি। কি পুতু? আর প্রচণ্ড গরম ছিল, ওকে একটু স্নানও করিয়ে দিলাম। লাঞ্চ ব্রেক আমাদের এক ঘন্টা, এর মধ্যে আমাকে তাড়াহুড়ো করে সবটা করতে হবে, আবার বেরিয়ে যেতে হবে। অফিস থেকে বাড়ি ফিরেছি, আর ফিরেই হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। কুটুস বসেছিল ওইখানটাতে, হঠাৎ করে দেখছি, আমি তো চমকে গেছি, কারণ আমি কানে হেডফোন দিয়েছিলাম, এত জোরে আওয়াজ হয়েছে আর কুটুস সেখানে লাফিয়ে চলে এসছে। তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, কুটুস বসে বসে এখন বৃষ্টির শোভা উপভোগ করছিল। যাই হোক, গায়ে এখন বৃষ্টির ছাট অলরেডি পড়তে শুরু করেছে, তার জন্য এখান থেকে সরে যাবে না, যাক এখানেই বসে আছে। ও অ্যাকচুয়ালি ওরও তো একটা লাইফ আছে না, ওই জিনিসটাকে ফিল করছে। দেখো তো পুতু কত সুন্দর বৃষ্টি হচ্ছে। তো বাবা তো গড়াগড়ি দিতে বলেনি রে তোকে কেউ। একটা মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, জাস্ট ফ্যাব ওয়েদার। অফিস থেকে ফিরে এত খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো ভাবতে ভাবতে একটা হেলদি দারুণ জিনিস বানালাম। চলো তোমাদেরকে একবার শেয়ার করি। এটা এরকম মেসড আপ হয়ে আছে, প্লিজ এদিকে কেউ তাকিও না। তো এইটা হচ্ছে আমার, এটা হচ্ছে ঠাকুমার। এই কালারটা একটু আলাদা, কারণ এখানে একটু মিষ্টির বা মিষ্টি আছে, আমারটা একটুও মিষ্টি নেই। আর ওরটা ফ্রিজে রেখে দিয়েছি। এই নাও।
কি এটা? আমি খাবো না।
কেন?
না না না, আমি এত তো খাবোই না, খেয়ে খাবো না।
এটা কি খেয়ে তো দেখো। তাহলে ইয়েতে গ্লাসে ঢালো।
তুই তুই খেয়ে নে,
আরে আমি করেছি আমার, এটা ফলের,
আমি খাবো না রে বাবা। পেট ডুব,
এটা ফলের ফলের।
পেটটা
আবার এর মধ্যে ঢালবা কেন?
পেটটা দুমে এতখানি দেবো, খাবো না। না খাই।
কি এটা তাহলে?
ফলের ইয়ে তরমুজের।
তরমুজ
হ্যাঁ,
আছে, এই যে আমার এক গ্লাস। আর এই যে ওটা ফ্রিজে রেখে দিয়েছি। কি হয়েছে? টিকটিকি কোথায়? টিকটিকি তো আর দেখতে পাচ্ছি না আমি, যেভাবে তুই ভোক ভোক শুরু করেছিস। হ্যাঁ, মাঝে মাঝে তোমাদের একটা ডিরেকশন দিই, সেটা হচ্ছে ওদের এই মানে যেখান দিয়ে ওরা পটি করে সেই জায়গাটা ইনফেকশন ফ্রি রাখার জন্য তোমরা লোরেক্সান ইউজ করতে পারো। অনেক সময় ওরা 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 তো আর ওটাকে নিজেরা জল দিয়ে ওয়াশ করতে পারে না, তার কারণে অনেক সময় পোকা মাছি মাকড় বসতে পারে, তার জন্য লোরেক্সান দিয়ে দেওয়াটা বেস্ট। ঠাকুমা এখানে বুঝতে পারলো না, তাই হাঁ করে তাকিয়ে আছে। আর এখানে যে সিরিয়াল দেখছে, আর এই ভিডিওতে বলছি।
কাকে বলছিস?
আলোটা জ্বালালাম না, কারণ আমাদের রান্নাঘরের পাশে এই যে বাবুদাদের বাড়িটা দেখো কি সুন্দর সাজিয়েছে। কালকে বাড়িতে নারায়ণ পুজো আছে, বাহ দেখেই মনটা ভালো হয়ে গেল। ওই জন্য আমাদের রান্নাঘরে লাইট জ্বালানোর দরকার নেই, মোটামুটি ক্যান্ডেল লাইট ডিনার হয়ে যাবে একটা এখানে। এই যে পুরো গলিটা সুন্দর করে সাজিয়েছে। চলে এসছে দাদা, চলে এসছে। ওরে বাপরে, ওরে বাপরে। আর এদিকে আমি আজকে ওর জন্য একটু বানাচ্ছি আর কি। এটা
আজকে রেকর্ড, আজকে রেকর্ড গরম,
কেন কি হলো, গলায় কাশি লেগে গেল নাকি?
মানে চিকেন নিচ্ছিলাম দাঁড়িয়ে আর পারা যাচ্ছে না, মানে রেকর্ড গরম, প্রচন্ড হিউমিডিটি, মানে মনে হচ্ছে একদম শরীর অস্বস্তি করছে একদম, সাংঘাতিক বাজে।
আর হিউমিডিটি বেড়ে গেল, এই যে শুকছে শুকছে। বস স্নান করে নাও,
স্নান করতে হবে এবার, চলো। আর রেডি হয়ে নাও তাহলে।
চলো।
আহ অসাধারণ গো, আমি তো বুঝতে পেরেছিলাম তরমুজের, কারণ তরমুজের গন্ধ আসছে, কালারটা দেখে বুঝতে পারলাম।
কেসা? আরো অনেক কিছু আছে এর মধ্যে, কি কি আছে বলো দেখি।
দারুণ হয়েছে।
আর এদিকে আমার K F C style French fries with খোসা, <laughs> খোসা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইস তৈরি করছি আমি।
এটাতে আছে তরমুজ, আমন্ড, উফ আর কিছু নেই, এটাই আছে, পেঁপে আছে, আর কিছু নেই।
হুম, যাই হোক, না নেই বলা যাবে না। ফ্রেঞ্চ ফ্রাইস হচ্ছে এখন।
উফ এই গরমে না এটা বিশাল শান্তি।
আমি রান্নাঘরে রান্না করছিলাম, দেখো আমি মানে আয়নাই দেখিনি, হঠাৎ করে বেসিনের আয়নাতে গেছি, আমি জলটা ভরবো বেসিনে, গিয়ে দেখছি মা এরকম অদ্ভুতভাবে কে ঘামে, পুরো স্নান করে গেছে, আর চুলগুলো সামনে ছিল, চুলগুলো পুরো চিটকে চিটকে লেগে গেছে ঘামে, মানে অদ্ভুত হিউমিডিটি, অদ্ভুত হিউমিডিটি। এক আজকে অ্যাকচুয়ালি দুপুরবেলা, মানে দুপুরে তো আমি করেছিলাম, তোমরা দেখেছিলে ডিম কষা, তো ডিম কষা রুটি আমার কড়াই আছে, আর ওর জন্য ভাতটা বসিয়ে দিলাম। কিন্তু আজকে ও বলছিলো যে আজকে চিকেনের ফ্রাই খাবে, তো সেই জন্য চিকেনটা এনে দিল, আনার পরে ম্যারিনেট করে দিয়েছি, ওটা ওকে খাইয়ে ওকে দেবো। মানে ওর তো চিকেন ফ্রাই খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু একেবারেই তেলে নয়, এটা বলে দিই, মানে একদম অয়েল ব্রাশ করে ফ্রাই যেটাকে বলা হয় সেটা। আর ফ্রেঞ্চ ফ্রাইসটা ডিপ ফ্রাই করেছি, কারণ এটা লাইফে ফার্স্ট টাইম করলাম আমি, কোনোদিন আলু ভাজা করিনি, মানে রেস্টুরেন্ট স্টাইল ফ্রেঞ্চ ফ্রাইজ আমি কোনোদিন করিনি, আজকে ডিপ ফ্রাই করলাম, বাট ওর আনহেলদি ডিশ অবভিয়াসলি, তো ও খাবে বললো, তো খাক একদিন, একদিন তো চলতেই পারে আর কি। তো এটা করবো। আর কুট্টুস অধীর আগ্রহে অপেক্ষা করছে যে ওকে কখন দেওয়া হবে। আর এদিকে দই পাততে বসিয়ে দিয়েছি, দাঁড়াও। আর এখানে এই যে দুধটাকে এখন গরম করে ঠান্ডা হতে দিয়েছি, এটা দই পাতবো। আর এদিকে একদিন ঘুরছে ফিরছে আর খাচ্ছে, এদিকে ওর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে তেলে এই যে ফ্রেঞ্চ ফ্রাইসটা করেছি, কি হয়েছে কেমন হয়েছে জানি না, খেতে একটুখানি টেস্ট করে দেখবো। আর এবার চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, তেলটাকে ওপর মানে পুরোটা সরিয়ে ফেলে জাস্ট একটা ওই ননস্টিক প্যানে এটাকে ব্রাশ করে করে ফেলবো। খাওয়া দাওয়া করে এই ঝাঁটার গাড়িটাকে নিয়ে এখন যাচ্ছি, কারণ এরকম হয়ে আছে, চুলটাকে ঠিকঠাক করতে হবে, মানে এত গরম লাগছে খুলে রাখা যাচ্ছে না, প্লাস বাঁধলেও এখনো শ্যাম্পু করা হয়নি, এসে থেকে সঙ্গে সঙ্গে শ্যাম্পু করতে হয় দুদিনের মাথায়, সেটাও করতে পারিনি, এফেক্টটা চলে যাবে আমার <laughs> ন্যানোপ্লাস্টিকের, তো সেই জন্য ঝাঁটার কাঠি করে নিয়ে আমাকে নিয়ে যেতে হচ্ছে।
দুঃখ
তো চলো এখন বেরোই, আরও বাড়ি কাজটা কমপ্লিট করে আসি, আজকে শরীর চলছে না।
একদম। তাই আজকে মনে হয় বেশি টাইম লাগাবো না, কারণ দুজনেই প্রচন্ড টায়ার্ড। আমি তো এসে মনে হচ্ছে এরকম করে আমি অলরেডি এক সেকেন্ডের জন্য চোখ লেগে গেছিলো। আমি বললাম তুমি চলে যাও, আমাকে নিয়ে যেও না, এখন তাও কিছু করার নেই, কি করবো বলো, চাপের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ আমি তো মাছি মারছিলাম, ওই জন্য আমার একটু টায়ার্ড না আমি। যাই হোক চলো বেরোই। ও বাড়ি থেকে একটু আগে বাড়ি ঢুকলাম, আর বাড়ি ঢুকে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার ঘুমানোর পালা। আজকেও সারাদিন সেভাবে vlog করতে পারলাম না, তবে কাল থেকে একদম পারফেক্ট vlog আমরা করতে চলেছি। তো চলো আজকের মতো vlogটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.